লাচ্চা সেমাইয়ের লাড্ডু বানানোর জন্য আমি একটি প্যানে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঘিটা গলে গিয়েছে। আর এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, তো এই ঘিয়ের উপরে দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে সেমাইগুলো খুব ভালোভাবে পাঁচ মিনিট ধরে একদম লো আছে সেমাইগুলোকে ভেজে নিব মচমচি করে। মিনিট মচমচি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দেড় কাপ দুধ নিয়েছি। যেহেতু এটা লাড্ডু তৈরি করব তাই ফুড কালার ব্যবহার করছি। এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সেমাইয়ের সাথে যদি মিশানো হয় এটা খুব ভালো করে মিশবে না, যার জন্য দুধের সাথে এভাবে করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো দারচিনি আর একটা এলাচ মাঝখানটা ফেরে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। লো আঁচের থেকে মাঝারি আঁচে রেখে তারপরে রান্না করে নিচ্ছি। দেওয়ার পর যে পানিটা বেরিয়েছিল আর দুধটা অনেকটাই টেনে গিয়েছে। লাড্ডুর মিশ্রণটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। এখন কিছুটা গরম আছে, এই অবস্থায় লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। লাড্ডু যেই সাইজটা হয় সেই সাইজটাই করে আমি বানিয়ে নিয়েছি। সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি আর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। এরকম লাড্ডুর রেসিপি যদি বানিয়ে ঘরে রাখা যায়, ছোটো বড় সকলেই পছন্দ করবে। আর হালকা পাতলা ক্ষুধা থাকলেও এটা খেয়ে পানি খেলে বেশ কিছুক্ষণ থাকা যাবে। আমার রেসিপিটি একটু হলেও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।